আহমেদ। এই মুহূর্তে চট্টগ্রামের জিইসি মোড়ের সকালের যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, তাতে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে আজ রবিবার হওয়ার কারণে গাড়ির চাপ কিন্তু রাস্তাটিতে এখন রয়েছে। বহদ্দারহাট থেকে জিইসি মোড়ে আসার যে রাস্তাটা এবং সেখানে যে ফ্লাইওভারের যে লুপটা জিইসির মোড়ে এসে নেমেছে, সেই লুপে গাড়ি নামার কারণে এবং জিইসির মোড় থেকে ওয়াসার মোড়ের দিকে গাড়ি যাওয়ার কারণে ঠিক জিইসির মোড় থেকে ওয়াসার যাওয়ার পথে গাড়ির কিছুটা চাপ আমরা এখন দেখতে পাচ্ছি। কিন্তু কিছুটা চাপ লক্ষ্য করলেও তেমন একটা গাড়ির চাপ নেই যে গাড়ির এখানে যানজটের সৃষ্টি হবে, এবং গাড়িগুলো মোটামুটি স্বতঃস্ফূর্তভাবেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এছাড়া আজ রবিবার হওয়ার কারণে সাধারণত রবিবার দিন সকালবেলা জিইসির মোড়ে কিছুটা ট্রাফিকের বাড়তি চাপ কিন্তু লক্ষ্য করা যায় এবং এই জিইসির মোড় দিয়ে যাত্রীবাহী বাসগুলো সহ বিভিন্ন ধরনের যানবাহন, প্রাইভেট থেকে শুরু করে টেম্পো ইত্যাদি চলাচল করে। এই মুহূর্তে যদি আমরা জিইসি থেকে ওয়াসার মোড়ের দিকে যাওয়ার যে রাস্তাটা আমরা দেখছি, সেই রাস্তাটা দিয়ে যারা যেতে চাচ্ছেন, অর্থাৎ বহদ্দারহাট থেকে জিইসির মোড় হয়ে যারা ওয়াসা দেওয়ানহাটের দিকে যেতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে তাদের কিছুটা হাতে সময় নিয়ে বের হওয়া উচিত বলে মনে হয়, কারণ আজ রবিবার হওয়ার কারণে গাড়ির চাপ প্রত্যেকটা মোড়েই তুলনামূলক কিছুটা বেশি। কিন্তু পক্ষান্তরে যদি আমরা দেখতে পারি, ঠিক জিইসির মোড় থেকে 2 নম্বর গেট হয়ে বহদ্দারহাট দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটার দিকে কিন্তু গাড়ির তেমন একটা চাপ দেখা যাচ্ছে না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গাড়ি কিন্তু আস্তে আস্তে বাড়ছে জিইসির মোড়ে, অর্থাৎ 2 নম্বর গেট থেকে জিইসি আসার যে রাস্তার নিচের অংশ, ফ্লাইওভারের নিচের অংশ, সেই নিচের অংশে গাড়ির চাপ কিন্তু তুলনামূলক অনেক বেশি। স্কুল কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন ধরনের অফিস যারা যাতায়াত করেন অফিসে, সেই হিসেবে গাড়ির চাপ তুলনামূলক এখানে কিছুটা কিন্তু বেশি সবসময়ই হয়। এবং সকাল হওয়ার কারণে, এখন সকাল 9:30-এর মতো হওয়ার কারণে এখানে যেই মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটগুলো কিন্তু এখন বন্ধ আছে। তাই সেই তুলনায় মানুষের যেই গাড়ির চাপ সেটা তুলনামূলক কম বলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে যদি একটু দেখাতে পারি যে এই মুহূর্তে জিইসির মোড়ে গাড়ির যেই যাত্রীবাহী হিউম্যান হলার বাসগুলো রয়েছে, সেই বাসগুলো কিন্তু রাস্তার ঠিক মাঝখানে কিছুটা দাঁড়ানোর কারণেও কিন্তু গাড়ির যানবাহনের চাপ কিন্তু কিছুটা বাড়ছে। আবার এদিকে যদি আমরা দেখতে পারি যে চট্টগ্রামের ওয়াসার মোড় থেকে জিইসি আসার যে রাস্তা, সেই রাস্তাটাতে গাড়ির চাপ তুলনামূলক কম হওয়ার কারণ হচ্ছে সেই রাস্তাটি দিয়ে সাধারণত মানুষ ফ্লাইওভার ব্যবহার করছেন সেই রাস্তাটি দিয়ে অফিস যাওয়ার ক্ষেত্রে।
দর্শক, চট্টগ্রামের জিইসির মোড় থেকে খুলশি যাওয়ার যে রাস্তাটি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম জিইসির মোড়ে ঠিক মাঝখানে কিন্তু কাজ চলছে, কিন্তু চট্টগ্রামের জিইসি থেকে খুলশি যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় কিন্তু গাড়ির চাপ তুলনামূলক কম এবং জিইসির মোড় থেকে খুলশি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় অনেকগুলো স্কুল কলেজ রয়েছে এবং ডিসেম্বর মাস হওয়ার কারণে সেই স্কুল কলেজগুলো কিন্তু এখন বন্ধ এবং বন্ধ হওয়ার কারণে সেখানে গাড়ির চাপ কিন্তু তুলনামূলক অনেক কম। আমরা এখানে দেখতে পাচ্ছি জিইসির মোড় থেকে 2 নম্বর গেট যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় বাসগুলো এসে দাঁড়াচ্ছে ঠিক মোড়েই, যাত্রী তুলছে, ওঠানামা করাচ্ছে এবং 2 নম্বর গেটের দিকে চলে যাচ্ছে, কিন্তু গাড়ির চাপ তুলনামূলক অনেক কম। তাই জিইসির মোড় থেকে ওয়াসার দিকে যাওয়ার রাস্তায় যারা আসবেন তারা হাতে কিছুটা সময় নিয়ে বের হবেন এবং যারা দেওয়ানহাট থেকে লালখান বাজার ওয়াসা হয়ে 2 নম্বর গেট যাবেন ফ্লাইওভারের নিচ দিয়ে, তাদের জন্য রাস্তায় কিন্তু মোটামুটি কিছুটা স্বস্তি আমরা এখন দেখতে পাচ্ছি। দর্শক, চট্টগ্রামের জিইসি মোড় থেকে ট্রাফিক লাইভ আপডেট আপাতত এতটুকুই। আমরা পরবর্তীতে আপনাদেরকে অন্য কোনো ট্রাফিক লাইভে সংযুক্ত করব চট্টগ্রামের অন্য কোনো স্থান থেকে শীঘ্রই।